বাংলাদেশের one of the best writers and poets Michael Madhusudan দত্তের হোম টাউন যশোরের বিখ্যাত ফুড ট্রাই করার জন্য চলে আসছি। আজ হলো পুরো বাংলাদেশের সব জেলার ফুড ট্রাই করার নাম্বার ওয়ান ভিডিও। যশোরের বিখ্যাত খাবার হলো গুড়। একটা আছে ঝোল গুড় এবং একটা দানা গুড়। বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে এই গুড় পাওয়া যায়, তবে যশোরের গুড় সব থেকে বিখ্যাত। নভেম্বর থেকে ফেব্রুয়ারি মাসে এই গুড় উৎপাদন করা হয়। খেজুর গাছ কেটে তার রস বের করে জাল দিয়ে এই গুড় উৎপাদন হয়। তো চলুন ট্রাই করি প্রথমে ঝোল গুড়। ঝোল গুড়টা একবার দেখেন, আসলে এই প্রাকৃতিক জিনিসের স্বাদ বলে বোঝানো যাবে না, অমায়িক সুন্দর। চলুন এবার ট্রাই করি দানা গুড়। বিশ্বাস করেন ভাই, যারা মিষ্টি পছন্দ করেন তাদের কাছে গুড় বলে বোঝানোর মতো ভাষা নেই আমার যে কেমন স্বাদ। যশোরের এক নম্বর খাঁটি গুড় আসলেই সুন্দর। তো কমেন্ট করুন পরবর্তীতে কোন জেলার ফুড দেখতে চান। আর যশোর পাচ্ছে দশের ভিতর নয়, এবং আপনার জেলার খাবার খেয়ে আমি কত পয়েন্ট দিই দেখতে হলে কমেন্ট করুন।